বাড়ির সামনের গাছেই ফোটে এই ফুল। ফুল বলে অবহেলা করেন? বসন্তকালে এই ফুল খান, কাছে ঘেঁষবে না খারাপ রোগ। বসন্তে ফুটছে রোগ প্রতিষেধক এই ফুল, প্রতিদিন রাখুন পাতে। বসন্তের আগমনের সুর বাজছে চারদিকে, আর ফুটতে শুরু করেছে সজনে ফুল। কিন্তু জানেন কি এই ফুল একাধিক রোগের প্রতিষেধক? এই ফুলে রয়েছে ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করার বিশেষ ক্ষমতা। বুক ও গলার সংক্রমণ হলে এই ফুল খেতে পারেন। এতে রয়েছে vitamin A, B A, B three O C. এছাড়াও আছে ক্যালসিয়াম, আয়রন, ফসফরাস, ম্যাগনেসিয়াম। ঠান্ডা লাগলেও কাজে দেয় এই ফুল। বলা হয় সজনে ফুল বসন্ত রোগের প্রতিষেধক। এছাড়াও এই ফুলে মেলে প্রোটিন, যা শরীরে খুব উপকারী। সজনে ফুল ভেজে খেতে বেশিরভাগ মানুষ পছন্দ করেন, তবে আপনি চাইলে বড়া অথবা চচ্চড়ি বানিয়েও খেতে পারেন। বছরের সব সময় পাওয়া যায় না এই ফুল, সেই জন্য এখনই বাজার থেকে এই ফুল কিনে আনুন এবং আপনার পছন্দ মতো পদ বানিয়ে অবশ্যই খান। এই সজনে গাছের ফুলই যে শুধু উপকারী তা কিন্তু নয়, সজনে গাছের পাতা, ডাঁটা, সজনে গাছের ফুলের যে ডান্ডিগুলো রয়েছে কোনোটাই কিন্তু ফেলা যাবে না, সবটাই কিন্তু রোগ প্রতিরোধক হিসাবে কাজ করে। যাদের হাই প্রেশার আছে তারা কিন্তু এই সজনে ফুলের ডাঁটার ফেলে দেওয়ার যে অংশ, অর্থাৎ ডাঁটা ছাড়িয়ে নেওয়ার পর যে ছালগুলো থেকে যায়, সেই ছাল, সজনে গাছের পাতা, সজনে ফুলের ডান্ডি, এগুলো সব কিন্তু একসঙ্গে করে ভালো করে গরম জলে ফুটিয়ে নিয়ে অর্ধেক করে সেই জল ছেঁকে নিয়ে হাই প্রেশার রোগীকে দিতে পারেন, তাহলে কিন্তু প্রেশার অনেকটাই কমে যাবে। সারা বছর এই ফুল পাওয়া যায় না, তাই যে সময় এই ফুলটি পাওয়া যাচ্ছে আপনারা অবশ্যই খাদ্য তালিকায় রাখুন, কারণ এই ফুল রোগ প্রতিরোধক হিসাবে আমাদের শরীরে কাজ করে। তাহলে আজকে ভিডিওটি এই পর্যন্ত রইল। কিছু ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের দিন।